এই স্তন্যপায়ী প্রাণী উড়তে পারে। এরা এক ঘন্টায় 1000 পর্যন্ত পোকামাকড় খেয়ে ফেলতে পারে। কোন প্রাণী? বাদুড়। আপনি জানেন আমেরিকার গলদা চিংড়ি কত বছর বাঁচে? প্রায় 20 বছর। কোন প্রাণী সারা শরীর জুড়ে স্বাদ গ্রহণ করতে পারে? মাছ। মুখ ছাড়াও সারা শরীর দিয়ে স্বাদ গ্রহণ করতে পারে। এই মাছ খুব বিষাক্ত, কিন্তু এই মাছকে জাপানে রান্না করে খাওয়া হয়। এই মাছে যে পরিমাণ বিষ থাকে তা মানুষের ক্ষতি করতে পারে। এই মাছ যারা রান্না করে তাদের লাইসেন্স থাকে। মাছটির নাম কি? Puffer fish. সবচেয়ে কম দিন বাঁচা মাছের নাম কি? সবচেয়ে কম দিন বাঁচা মাছের নাম পিগমি গবি, যারা 59 দিন বাঁচে। সবচেয়ে বেশি দিন বাঁচা মাছের নাম কি? উত্তর প্রশান্ত মহাসাগরের উপকূলে একটি রুক্ষ চোখের রকফিশ, যে 205 বছর বেঁচেছিল। এই মাছ 223 বছর বেঁচেছিল। এই মাছ মারা যায় 1977 সালে। এটা কি মাছ এবং এই মাছের নাম কি? এটা হলো হানাকো নামের একটি কই মাছ। এই মাছটি সবচেয়ে বেশি ভারী হয়। এর হাড় সবথেকে শক্ত হয়। এর উচ্চতা 12 ফুট। এর নাম সানফিশ। এই মাছ একবার ডিম পাড়ার সময় কত ডিম পাড়ে? এই মাছ 3 লক্ষ ডিম পাড়ে। এই মাছ 60 দিনে 2000 মাইল পর্যন্ত সাঁতার কাটতে পারে। কোন মাছ? স্যামন মাছ।